এই যে দেখো, আমাদের হচ্ছে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা। রকিব একবারে ১ কেজি মিষ্টি খাবে। তো এটা মূলত বাজিটা ধরেছে হচ্ছে আমাদের অনিক স্যারের সাথে, এবং অনিক স্যার সেই চ্যালেঞ্জ খাওয়ানোর জন্য নিলেন এবং রকিব খাওয়ার জন্য বসলেন। দেখা যাক কি অবস্থা। ১ কেজি মিষ্টি এক প্লেটে শুরু হলো।
দেন।
আচ্ছা, সে আস্তে আস্তে খাক, সমস্যা নাই।
দাদা ভিডিও তো নাইসা।
দেখতে থাকেন।
আমরা পরে খাই, ও খাক।
আরেকটু চামচ।
হ্যাঁ,
তুই আরেকটা নে তুলে।
খাইতে হবে কিন্তু রকিব,
না না, আমি খাই আইছি অলরেডি সকালে বাসার থেকে।
গাজর দেবো একটা।
লাইট লাইট লাগতাছে।
পানি আছে না, don't worry, এটা কোনো ব্যাপারই না,
কোনো কথা নাই।
আবার কাছে কোনো ব্যাপারই না।
এটা কোনো ব্যাপারই না।
যে চ্যালেঞ্জ দিতে পারে সে চ্যালেঞ্জ মেনটেন করতে পারে, ঠিক আছে? আমরা দেখি
ভাই মারা যাইতেছি না।
হেলা মিষ্টি মরে গেছে।
রকিব কিন্তু সামান্য থেকে আগত এবং আমাদের শঙ্করবর দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। তার মাত্র ১৪ বছর বয়সে সে বাংলার শিক্ষক অনিক স্যারের সঙ্গে বাজি ধরে এবং সেটার আজকেই সেই পরীক্ষাটা হচ্ছে, দেখা যাক। তো আমরা বিশ্বাসী যে রকিব এটা কাজটা করতে পারবে। তো অনিক স্যারের বিশ্বাস ছিল না,
আমার এখনো বিশ্বাস হচ্ছে না,
এখনো বিশ্বাস হচ্ছে না অনিক স্যারের।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না ও খেয়ে শেষ করতে পারবে।
দেখা যাক, প্রায় অর্ধেক কিন্তু খাওয়া হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি পূর্ণ প্লেট ছিল।
পারবে না,
হ্যাঁ, ব্যাপার না এটা।
ও পারবে না, ওর গতি দেখে বুঝতে পারবে
রকিবের সঙ্গে
রোজ পারবে না, আমি ওর গতি দেখে বুঝতে পারছি ও পারবে না।
আমি খেয়াল এটা পরে করি তুমি আছি।
হ্যাঁ আচ্ছা না, তুই চাইলে আরো নিতে পারো।
হ্যাঁ।
রাবণ দিবি একটা?
তুই তিনটে খাইছো?
এই খাচ্ছি।
তুই তো কম না। কন্টিনিউয়াসলি চলতেছে খাওয়া দাওয়া। ওয়াও, একদম প্লেটের তলা নিতে মিষ্টিগুলা ঠেকছে, প্রায় শেষ, শেষের দিকে। এই কাজটা কি করলো সে? তো সরাও।
আমাদের
মিশাই খাওয়া যাবে না, চোখ বুজে খাওয়া যাবে না, একটা নেই।
বেলা বিরক্ত।
এটা আমি ডাউন করবো।
পানি দিয়ে না, আমাদের গ্লাসে পানি দিয়ে।
আচ্ছা,
এখান থেকে খাই প্লেট।
আর গ্লাস নাই?
আর 8টা মিষ্টি আছে প্লেটে, তার মানে সে 7টা খাইছে, তাই না?
তো।
আমার একবার মরিচ খাওয়ার একটা কম্পিটিশন ছিল, সেখানে আমি আমার কাকার সঙ্গে মানে মরিচ খাওয়ার প্রতিযোগিতা করছিলাম। সেটা এরকম ছিল যে
পানি করে পানি নাই কেন? গ্লাসটা ভালো করে ধুয়ে পানি দে তো,
উনি বলছিলেন যে কিভাবে,
ভালো করে।
আমার কাকা বলছিলেন যে আমি হচ্ছে এ করব, আমি মিষ্টি খাই, আমি হচ্ছে মরিচ খাই দেখাবো যে মরিচ মানে কেমনে খাইতে হয়। তারপর আমি যেটা খাইছি ঠিক তার চেয়ে কম অথবা বেশি যে খাইতে পারোস তাইলে হইলো। আমি দেখলাম যে মুখে একটা করে নিল আর খাইলো, দুপদাপ চাবাইলো আর গিললো। আমি তো
রকি, চাপ নেওয়ার দরকার নেই, আমার টাকা যায় না, কিন্তু কথা তোর জন্য অসুস্থতা না হয়, তুই সেই হিসেবে খা।
আচ্ছা স্যার কিন্তু অনেকটাই আন্তরিক, কিন্তু আমি হচ্ছে এখানে বিষয়টা মানতে নারাজ, কারণ এটা একটা কম্পিটিশন, এখানে তাকে জিততেই হবে, চাপ অবশ্যই নিতে হবে এবং উইন হতে হবে।
খাইতে দাও।
তো যেটা বলতেছিলাম, তারপরে আমার কাকা কি করলো, লঙ্কা মানে মরিচ নেই দেখি যে চাবায়, তারপরে আবার গিলে ফেলে। বলছি কি ঘটনা কি, এতগুলো মরিচ খাইলো কেমনি সম্ভব? তারপরে আমি যখন দুই একটা চাবানি শুরু করলাম আর গিলা শুরু করলাম, তারপরে দেখি যে আমার মুখে জ্বলা শুরু যে হইলো, আমি তো আর সহ্য করতে পারতাছি না। এরপরে একটু পরে খেলাটা দেখাইলো যে মুখ দেখে, তখন সে মরিচ মানে দেখাইছে বার করে। আমি তো মরিচ কি করছি, চাবাই খাই নাই, আমি নিলাম আর গিলছি, আমি নিছি আর গিলছি।
ও আচ্ছা আচ্ছা,
তো আমি তো ভাইসে গেছি, আমার মুখ তো এত জড়া শুরু হয়েছে। তারপরে তো চিনি কই খুঁজি এন তেন, এই দিয়ে আমার কান মাথা একদম আগুন হয়ে গেছে।
পানি কম খা, নাহলে খেতে পারবি না, পানি অল্প খা,
রকিব একদম বোঝা যাচ্ছে যে একটু দুর্বল হয়ে আসছে, তবে মিষ্টি কিন্তু তলানিতে চলে আসছে দেখা যায়।
আমি যে কই রে কি লিগা রে ঢাকায় গেলাম পালা। একারে আসছে
5টা, একটা খাইলে 4টা থাকবে।
ওয়ান
আমার মনে হচ্ছে যে সে এই কম্পিটিশন জিতে গেল।
চাপ দিয়ে নে না, তোমার চাপ
এই ভিডিওটা হয়তো বা দেখবে তার বন্ধুরা,
আচ্ছা,
রাইট। তো আমার হচ্ছে রকিব যে পারবে সেটা আমার বিশ্বাস ছিল ওই দিন, যেদিন ক্রিকেট খেলার পরে সে আইসা প্রায় 2 লিটার জগের একটা, মানে 2 লিটার পানি একটা এরকম একটা জগ, পূর্ণ জগ পানিটা সব খাই ফেলছে।
আর কই দেই
আমি তো অবাক হয়ে গেলাম, 2 লিটার তার বেশি হইতে পারে, কোথায় গেল এই পানিটা,
পালাই দিছি।
সব পেটে গেছে।
ওইটা ফাইভ দিয়া ওর ভিতরে ঢুকানো হয়েছে।
কি রে, অটো নাকি?
আরেকদিন তাল খাওয়ার একটা আমার ইয়ে আছে, রকিব তাল পারছে,
সে কিন্তু খুব মজা
মজা হইতেছে।
রকিব তাল পাড়ার পরে আর কি আমি খাই একটা, সে একবার দুই তিনটা খাই ফেলে। আমি দুইটা খাইতে খাইতে তার তাল সব শেষ। তারপরে আমি দিলাম নেখা, তারপরে আমি যেটা খাইতেছিলাম এটা খাইতে খাইতে তারটা শেষ। তখন বুঝছিলাম যে রকিব আসলেই পারে।
খাওয়া তো ভালো, খেতে পারলে ভালো, খেয়ে যদি ভালো হজম টজম করতে পারে।
হ্যাঁ
আয়া এই খাইয়া একটু ঠান্ডা হয়ে গেলে
আচ্ছা, এদিকে দেখা যাচ্ছে দোকানের মামাও তাকে কিভাবে কি করতে হয় বলতেছেন।
ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে কিচ্ছু হবে না, এই বয়সে কিচ্ছু হতো না।
খাইতে থাক।
চ্যালেঞ্জটা চুরে দিয়েছিলেন আমাদের স্যার, এবং চ্যালেঞ্জটা নিয়ে সেটা চ্যালেঞ্জে সে উত্তীর্ণ হয়ে গেল প্রায়, কারণ তিনটা মিষ্টি দেখা যায় তলানিতে। খুব দ্রুত হয়তো বা সে সেটাও খেয়ে ফেলবে। আমার স্যার কিন্তু ফেঁসে গেলেন। এদিকে তার বন্ধু আসছে, এটা কি হয়ে গেল এটা ভেবে
গিলতে হবে, চেবাইলে পারবে না।
বুঝতে পারছি লাস্টের দিকে আসছে, তার খুব কষ্ট হচ্ছে নাকে মুখে চোখে।
শিরা আছে বেশি
আচ্ছা তোমার শিরা খাইতে না, মিষ্টি খাও, সমস্যা নাই।
এত শিরা কেটে দিয়েছে বেটা ধুম না মিশিরা।
দাঁড়াই দড়ি দড়ি বান্ধব।
এই যে সাপোর্টার আছে এদিকে রকিবের, আর্জেন্টিনা থেকে আগত মেসি, নিউল্যান্ড মেসির জার্সি পরে কিন্তু LM10।
আমি ওকে
কাম আছে, কাম আছে, কাম আছে।
আজকে কিন্তু নিউল্যান্ড মেসি দুইটা গোল করছে কিন্তু। হ্যাঁ
বেশি তো করি তো ঘরে।
না, ওরা আমার খুব ভালো লাগছে। এত হাসি খুশি একজন মানুষ দরকার, বুঝছো? অনেকে থাকে কাজ টাজ করে ক্লান্ত, তো হাসি খুশি, এটা ভালো লাগছে।
খাওয়া চলছে। এই মিষ্টিটা খাওয়ার পরে আরেকটা থাকবে, শুধু জাস্ট একটা। এদিকে স্যারকে দেখতে পাচ্ছি আমরা একদম হতাশ,
দেখা যাচ্ছে রকিবের চোখ মুখ লাল হয়ে গেছে,
গেল গেল আবার গেল।
একদম হতাশ,
অনিক স্যারের চোখ মুখ লাল হয়ে গেল।
আমরা মতো সারি দরকার।
চোখে মুখে অন্ধকার। আমি একটা জিনিস দেখে অবাক,
রফিক কি কইছে শুনছিস না তো?
আমরা চাইবো সামনে যেন আরো বেশি বেশি করে স্যার
চ্যালেঞ্জ দেই।
চ্যালেঞ্জ দেয়।
তো আরেকজন ব্যক্তি কিন্তু আছে, আমি বিশ্বাস করি যে মনে হয় জিহাদ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মতো ব্যক্তি, যে কোনো দিন চ্যালেঞ্জ নিয়ে নিতে পারে।
আমি আর চ্যালেঞ্জ দেবো না।
ওয়াও, রকিব কিন্তু একদম উইনিং মোমেন্টের একদম কাছাকাছি, কারণ এটা খেলেই শেষ, ফাইনালি সে উইন হয়ে যাবে।
বল নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে,
ইয়া 10টা ভাই।
সে একটু পানি খেয়ে নিচ্ছে, কারণ হয়তো গলা পর্যন্ত পানি ঢেলে দাও।
পানি ঢেলে দাও, পানি ঢেলে দাও, ওকে পানি
এই হাসির পিছনে নিশ্চয়ই অনেক কষ্ট লুকিয়ে আছে।
কষ্ট, বেদনা, দুঃখ।
কষ্ট, প্রচুর কষ্ট।
বাসে গেছি।
ফার্স্ট, ওয়াও।
না, এখনো শেষ করো এটা, ওটা শেষ করো তারপরে ফার্স্ট হও।
কিন্তু এখনো কিন্তু একটা মিষ্টি বাকি।
অনেক স্যার কিন্তু এখনো মানতে রাজি না যে সে পারবে।
ওয়াও, এই লাস্ট পর্যন্ত তার আত্মবিশ্বাস ছিল যে হয়তো বা সে পারবে না, কিন্তু তার বিশ্বাস ছিল যে আমি পারবো।
এ কি করলো ওটা কি সাপোর্টার?
1 কেজি মিষ্টি খেয়ে নিল।
তুমি গড়া কেন
আমি 1 কেজি কালো জাম দিলাম।
এই এও 1 কেজি খাবে।
কোনটা?
কালো জাম।
ওয়াও,
এই যে কালোটা, কালো ব্ল্যাক ব্ল্যাক।
রাকিব মিষ্টি কমপ্লিট করলো তোমার ফ্রেন্ড, তুমি একটা হাত তালি দাও।
এটা ব্যাপার না।
Congrats, congratulations রকিব।
wow, congratulation. বাহ, কিছু বলবেন?
এটা কি হইলো এটা? হ্যাঁ, 1 কেজি মিষ্টি খেয়ে ফেলে দিল।
হতাশ স্যার, হতাশ। এদিকে
সাপোর্টার কি বলো, সাপোর্টার কিছু বলো।
সেও খুব খুশি
সাপোর্টার তো বিক্রি হইলো, সাপোর্টার তো খুশি হবেই।
সাপোর্টার।
বাহ,
ওয়াও, ওই একটা মিষ্টিও নেই।
একেবারে একদম খালি।
Thank you for watching this video. Done.